সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরও একটি নিয়মিত পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম ছাগলের খামারের ভিডিও নিয়ে, যেটি একটি প্রকৃত খামার, নাটোর তথা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় খামার। একটা বিষয় খেয়াল রাখবেন, ছাগল যদি সঠিক জায়গা থেকে না কিনেন আর সঠিক ছাগল না কিনেন, আপনার ক্ষেত্রে ছাগল সেক্টরের টিকে থাকা কিন্তু একবারেই কঠিন। বুঝতে পারছেন যে কি বলছি? সঠিক পণ্য কিনবেন সঠিক জায়গা থেকে। তো যেহেতু আজকে নাটোর জেলার সবচেয়ে বড় খামারে রয়েছি, কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে খামারের পরিচালক আমাদের ফেরদৌস ভাই, তার সঙ্গে সামান্য শুরু করবে এটুকুই। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, তো অসুবিধা ভালো আছি ভাই।
ইনশাআল্লাহ। জি
আসলে এখানে আসলে আমার মন ভরে যায়, এত পরিমাণ ছাগল, সব জাতের ছাগল কোথাও দেখি না।
জি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এটা শুধু আপনি না, দর্শক ভাইরা যারা আসে তারা সবাই ইনশাল্লাহ দোয়া করে যায়, পুরো খামারটা পরিদর্শন করে দোয়া করে যায় যে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, জি
আসলেও অনেক জায়গায় গেছি ভাই, এত প্রজাতির ছাগল কোথাও, এত ছাগল কোথাও দেখি না।
জি ভাই জি, কোথাও মিলে নেই। আচ্ছা আচ্ছা,
আর একটাই দেখি আপনার খামারে এত শত শত ছাগল, কোনো অসুস্থ ছাগল দেখে না।
জি
কি কারণ? আপনি জাদু টাদু করেন নাকি?
মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা, আল্লাহর রহমত।
সবাই আল্লাহর রহমত। হ্যাঁ, আমরা যে সঠিকভাবে পরিচর্যা এবং সঠিকভাবে নিয়ম কানুন, যখন যে ভ্যাকসিন লাগে পাই টু পাই আমরা কমপ্লিট করে রাখি।
জি জি মার্শাল্লাহ।
আর ইনশাল্লাহ কথা বেশি বলবো না।
জি
আজকে যে ছাগলগুলো দেখাবো অনেক উন্নত মানের হাই ক্রস ছাগল থাকবে, দু একটা 100 থাকবে, যেগুলোর দুধ বেশি হয় এরকম ছাগল বা প্রেগনেন্ট গ্যারান্টি ভালো ভালো ছাগল আছে।
জি ভাই জি জি, আচ্ছা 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 আচ্ছা,
অনলি 20 পিস ছাগল দেখাবো, 20 পিস ছাগল দেখাবো।
20 পিস ছাগল
অফার থাকবে অনলি 24 ঘন্টার অফার থাকবে।
অফার থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, জি
20 পিস ছাগল দিয়ে 24 ঘন্টার একটা অফার থাকবে, 72 ঘন্টা না, 24 ঘন্টা।
24 ঘন্টার স্পেশাল অফার।
24 ঘন্টার মাঝে আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। আজকে যে অফারটা দেব ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগল মানে কি প্রাইজে দেব সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, যা কখনোই দেওয়া সম্ভব হয়নি বা কেউ দিতে পারে নাই।
জি জি, দেখলে বুঝতে পারবেন নাকি পায় নাই।
ইনশাল্লাহ আজকে দেব, আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখবেন।
জি তো দর্শক চলুন কোথা দীর্ঘায়িত না করে ভিডিও চলে যাক, কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখে নিন। তো ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল নিয়েছে?
জি
এটা
শুরুতে বিটল জাতের ক্রস ভাইয়া, বিটল জাতের ক্রস খুবই ভালো মানের।
বিটলের ক্রস, মাশাআল্লাহ,
এটা নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র 2টা দাঁত।
কেবলমাত্র?
জি এটা প্রেগনেন্ট মোটামুটি 2.5 মাস, 2.5 মাস ইনশাল্লাহ পেট টেট মোটা হয়ে গেছে, কালারও সিকসিকে হয়ে গেছে, আর খুবই ভালো পার্সেন্টের।
জি জি জি, 2.5 মাস। জি ভালো পার্সেন্টেজ। জি
আর আজকে যে প্রাইজে দেব 24 ঘন্টার যে অফার থাকবে আল্লাহর রহমতে এগুলো প্রাইজে এগুলো প্রজাতির বাচ্চাও পাবে না, বাচ্চা পাওয়ার সম্ভাবনা ছোট।
জি ভাই, বাচ্চা পাওয়া সম্ভব না। বলেন তো কত প্রাইস লাগে?
এটা 2.5 মাস প্রেগনেন্ট, এটা 2 দাঁত বয়স, খুবই ভালো কোয়ালিটি একটা জিনিস।
জি
এটা হাইট আছে মোটামুটি 30 প্লাস, লাইভ ওয়েট হবে 35 কেজি প্লাস।
জি ভাই,
এটা অনলি 18,000 টাকা দাম রাখবো, অনলি 18,000।
অনলি। ফেরদৌস ভাই, বাহারি কালার ছাগল নিয়েছিলেন ভাই, মাশাআল্লাহ, হেভি কোয়ালিটির,
জি হ্যাঁ, সর্বোচ্চ কালারফুল। হ্যাঁ, খুবই সুন্দর কালার, দেখেন পাও থেকে মাথা পর্যন্ত colour, A to Z colour, খুবই সুন্দর।
A to Z colour. যাতে কি এটা?
এটা পাঞ্জাব বিটলের ক্রস আর কি, 90%, 90% খুবই ভালো পার্সেন্ট।
মাশাআল্লাহ, পার্সেন্ট ভালো আছে।
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
কত মাস চলে?
এটা 2 মাস প্লাস, কেবলমাত্র যে 4 দাঁত হচ্ছে, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
জি জি,
এটা হাইট আছে মোটামুটি 32, আর লাইভ ওয়েট হবে 40 কেজি প্লাস হবে।
40 কেজি প্লাস।
জি, দুধ শুকিয়ে গেছে।
বুঝতে পারছেন কেমন কোয়ালিটির।
জি, খুবই সুন্দর কোয়ালিটি।
দরদাম
এটা দাম পড়বে 24,000 টাকা ভাইয়া, 24,000 অনলি।
কত ভাই? 24।
জি জি জি, আজকে তো বলছি যে আজকে যে দামে দেবো, আসলে যে 24,000 বলছি, এরকম কালার এরকম পার্সেন্টের ছোট 3-4 মাস বয়সে একটা বাচ্চা যদি কেউ ক্রয় করতে যায়, 20-22 হাজারের নিচে কেউ কখনোই দিতে পারবে না, কোনোদিনও দিতে পারবে না।
এই বাহারি কালার ছাগল 24,000-এ? আচ্ছা আচ্ছা, জি জি, লাগে, অনায়াসে লেগে যায়। জি ফেরদৌস ভাই, আরো একটি বড় সড় মানে।
জি হ্যাঁ, বড় খুবই আনকমন সুন্দর জিনিস।
জি ভাইয়া,
এটা বিটল 90% হবে। এই যে শিং পিসের দেখে কান আম পাতা সবকিছু এ টু জেড খুবই ভালো সুন্দর, ডবল হাড্ডি।
90%। জি ভাই জি। বাচ্চা কাচ্চা আগে দিয়েছে না?
এটা বাচ্চা একবার দিয়েছে, এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। জি, আর প্রেগনেন্ট এটা মোটামুটি 2.5 মাস, 2.5 মাস আছে।
2.5 মাস, মাশাআল্লাহ।
জি, দুধ তো দুধ শুকিয়ে গেছে।
হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 32 প্লাস আছে, 32 প্লাস, লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস আছে।
32 প্লাস, 40 কেজি প্লাস, মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির।
জি জি জি, খুবই ভালো। জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 25,000 টাকা।
ভাই দরদাম কেমন নেবেন? ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটাও ভাইয়া বিটল, বিটল এবং যমুনাপাড়ের সাথে মিক্স আছে।
মিক্সিং। জি
খুবই ভালো পার্সেন্টের একটা ছাগল। দেখেন যে গলার নিচে ঝুলটা দেখেন কত ঝুল, আর খুবই সুন্দর কালারটা, আর কানগুলো খুব ভালো।
নিঃসন্দেহে, একটু মুখের কাছে যাই আমরা। জি ভাই জি, এক কথায় পার্সেন্ট অনুযায়ী ভালো পার্সেন্ট।
জি, খুবই ভালো পার্সেন্ট। এটাও একবার বাচ্চা দিছে, এটাও মোটামুটি 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে নতুন।
জি, 4 থেকে 6 হয়েছে।
জি, খুবই ভালো।
আচ্ছা ধন্যবাদ।
এটা 32 প্লাস আছে হাইট।
হাইট
জি, লাইভ ওয়েট 40 কেজি প্লাস।
40 কেজি প্লাস,
খুবই সুন্দর, এই যে নেজ বড়, দুধও শুকিয়ে গেছে।
মানে এ টু জেড স্কোয়ার ছাগল, ক্রসের মধ্যে টপ কোয়ালিটির।
জি, এটা 2 মাস প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
জি, এটা দাম পড়বে ভাই 23,500 টাকা, 23,500 অনলি।
দরদাম কেমন নেবেন ভাই? 23,500 ফিক্সড প্রাইস। ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে একটা আনকমন কোয়ালিটির ছাগল দেখাচ্ছে।
জি, আনকমন, খুবই সুন্দর।
জি,
এটা হরিয়ানার ক্রস আর কি, হরিয়ানার ক্রস সাথে বিটল মিক্স আছে আর কি।
হরিয়ানা ক্রস, মাশাআল্লাহ। তবে কালারটা ডিফারেন্ট, একবার ডিফারেন্ট।
খুবই সুন্দর কালার আর খুবই ভালো, ভালো মানের ছাগল।
জি, বয়স কেমন চলে এটা?
বয়স এটা কেবলমাত্র 2 দাঁত, এই যে 2 দাঁত বয়স।
কেবলমাত্র 2 দাঁত। আচ্ছা আচ্ছা, 2 দাঁত, একুরেট 2 দাঁত।
এটা প্রথম প্রেগনেন্ট, এটা 2 মাস রানিং চলে।
কত মাস চলে? 2 মাস রানিং চলে। এটা কি একটু হাইট এবং লাইভের ধারণা দিবেন?
এটা হাইট আছে 33 মোটামুটি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 45 কেজি, 40 থেকে 45 আর কি।
মোটামুটি 45 কেজি। তবে সেওটা বড়, অনেক সুন্দর সেও।
সেটা বড়, আর এই যে নেজ দেখেন কত বড়, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর আর একদম মানে খামার উপযোগী জিনিস এগুলা, দীর্ঘদিন রাখতে পারবেন আপনারা নিয়ে।
লেজ A to Z square, নিঃসন্দেহে। মানে এখান থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা পাওয়া যাবে।
জি জি, দীর্ঘদিন বাচ্চা পাওয়া যাবে।
দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম পড়বে ভাই 25,500 টাকা, জি, 25,500।
শুধুমাত্র? জি,
এই প্রাইজে এই প্রজাতির 4-5 মাস বয়সে বাচ্চা পাবে না, কিন্তু এটা প্রেগনেন্ট ইনশাল্লাহ।
না সম্ভব না। তবে কেউ যদি সংগ্রহ চান তো সেক্ষেত্রে কিন্তু বিকাশ খরচ ক্যাশ খরচ পেয়ে যাবেন, সংগ্রহ করতে হবে।
অনলি 24 ঘন্টার মধ্যে নিতে হবে। জি জি,
ফেরদৌস ভাই, মনে হচ্ছে ছাগলের গায়ে বাঘের চামড়া লাগানো আছে, একেবারে প্রিন্টের নিঃসন্দেহে।
<laughs> খুবই সুন্দর প্রিন্ট, হেভি সুন্দর প্রিন্ট।
জি ভাই।
এটাও আপনার বিটলের ক্রস, বিটলের ক্রস, নাগরা বিটলের ক্রস, নাগরা বিটল দিয়ে পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 4 দাঁত, এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
4 দাঁত, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো।
এটা মোটামুটি 50-52 দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
এটা কেবলমাত্র 4 দাঁত, এই যে 4 দাঁত, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
মাত্র 4 দাঁত, 4 হয়েছে।
জি, ছাগলটা হাইট আছে 30 প্লাস হবে, লাইভ ওয়েট হবে 35 থেকে 40 কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন আনকমন কোয়ালিটি প্রিন্টের। জি, 35 থেকে 40,
তবে কালারটা পাও থেকে কালার একদম মানে মাথা পর্যন্ত খুবই সুন্দর কালার।
A to Z, এগুলোকে স্কোয়ার ছাগল বলে।
জি জি, 19,000 টাকা পড়বে।
দরদাম? ফেরদৌস ভাই, দেখতে পাচ্ছি মোটামুটি বলা যায় ছোটোখাটো সাইজের একটা মহিষ।
জি, বিশাল বড়।
জি,
এটা বিটল, তবে 90% বিটল, 90%, তবে পাঠা দেওয়া আছে 100% নাগরা বিটল।
90%, 100%।
জি
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়,
অবশ্যই ইনশাল্লাহ 100 বাচ্চা আশা করা যায়, আল্লাহ যদি ইচ্ছে করে 100 দিতে পারে। 100 না আসলে 90%, 95% আসবে।
90% কোনো মিস নেই।
জি, আর এগুলো ছাগলের দুইটার নিচে বাচ্চা হয় না, এটা ডবল হাড্ডি।
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে? জি
এটা 6 দাঁত বয়স, এটা বাচ্চা দিয়েছে দুইবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি ভাইয়া,
এটা মোটামুটি 2.5 মাস হচ্ছে, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
2.5 মাস,
আর এটা হাইট আছে মোটামুটি 34 হবে, 34 হাইট, লাইভ ওয়েট আছে মোটামুটি 55 কেজি প্লাস আছে।
34 হবে, 55 কেজি প্লাস, মার্শাল্লাহ।
খুবই ভালো মানের ছাগল, খুব সুন্দর।
দরদাম?
এটা দাম পড়বে ভাইয়া আজকে যে অফার দিছে, অফার হিসেবে অনলি 32,000 টাকা, 32,000।
জি, কত ভাইয়া? 32, শুধুমাত্র 24 ঘন্টার স্পেশাল অফারে।
জি, 24 ঘন্টার জন্য।
ফেরদৌস ভাই, এবার কিনেছিলেন এটা?
জি, এটা বিটলের ক্রস ভাইয়া, এটা পাঞ্জাব বিটলের ক্রস, সাথে হরিয়ানার মিক্স আছে।
মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা,
এই যে শিংগুলা দেখেন একদম হরিণের মতো শিং, পেঁচানো হবে।
হরিণের মতো পেঁচানো।
হ্যাঁ, এটা তো নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, নিউরাল ভাই সম্ভব না, এত বড় ছাগলের 2 দাঁত সম্ভব না, 4 দাঁত 6 দাঁত হবে।
জি, কেবলমাত্র 2 দাঁত। এই যে দেখেন, এই যে দেখে দেন, মাত্র ভেঙে উঠতেছে দাঁত।
এ ভাই কি বলেন, এ তো একেবারে সত্য ঘটনা, এত বড় ছাগল।
জি জি, আর অনেক ভালো গ্রোথফুল এবং হাইটও মোটামুটি এটা 32 প্লাস আছে।
আচ্ছা, 32 প্লাস।
আর লাইভ ওয়েট হবে 45 কেজি প্লাস হবে।
দর্শক দেখতে পাচ্ছেন দর্শনধারী একটা ছাগল,
জি, প্রেগনেন্টের বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস। আচ্ছা,
প্রথমবারের মতো খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, গলার নিচে ঝোল, এ টু জেড একদম সবকিছু ভালো, খুবই ভালো।
একটু গোলা কম্বলের দিকে যাই, পার্সেন্টটা বুঝে দিই আপনাদেরকে। সুন্দর, A to Z square, শরীর চিকচিকে।
জি জি জি, খুব সুন্দর তেল তেলা।
দরদাম
এই অফার হিসেবে এটা 26,500 টাকা পড়বে, 26,500।
অফার হিসেবে 26,500। ফেরদৌস ভাই, এটি কোন ছাগল?
জি, এটা হরিয়ানার সাথে যমুনাপাড়ের ক্রস আর কি।
হরিয়ানা যমুনা পাড়ি মিক্সিং, মার্শাল্লাহ।
জি জি, মিক্সিং।
মেয়ে ছাগল না খাসি ভাই?
এটা মেয়ে, মেয়ে নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, সুঠাম দেহ,
এটা প্রথমবারের মতো কেবল 1 মাস পার হলো পাঠা দেওয়া।
1 মাস পার হয়েছে পাহাড় দেওয়া, মার্শাল্লাহ, নিউ অ্যাডাল্ট, তবে দাঁত হয় নাই।
জি জি, দাঁত হয় না এখনো, জিরো, এই যে জিরো দাঁত। না না, এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েট?
এটা হাইট আছে মোটামুটি 29 হবে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 35 কেজি, 30 থেকে 35 কেজি।
জি, কম বয়স ছাগল, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি, খুবই সুন্দর, খুবই ভালো মানের। দেখেন গলা নিচে ঝোল, যে সর্বদিক দিয়ে খুব সুন্দর গ্রোথফুল।
আমি প্রথমে খাসি মনে করছিলাম এর গ্রোথ দেখে।
হ্যাঁ, অনেক সুন্দর।
জি জি জি। দরদাম
19,000 টাকা পড়বে ভাই, 19,000।
ফিক্সড প্রাইস?
জি, অনলি 19,000।
আচ্ছা, যে দামগুলো আজকে বলছে না সেটা কিন্তু শুধুমাত্র 24 ঘন্টার বিশেষ অফারের জন্য,
জি জি জি, এটা 19,000 কেন, 22-23 হাজারও কখনো সম্ভব নয়,
সম্ভব না। দেখতে পাচ্ছি আনকমন করে ছাগল একবারে, যেমন হাইট তেমন স্যাও।
একদম আনকমন। এটা নাগরা বিটল, নাগরা বিটল 90% এটা।
নাগরা বিটল 90%,
জি জি, এই যে শিং পিসের দেখে দেখেন, কান এ টু জেড সবকিছু।
কান A to Z আসের মধ্যে।
জি জি, সবকিছু বিটলের মধ্যে। হ্যাঁ, শুধু চোখটা লাল তাই।
মেয়ে ছাগল?
জি, মেয়ে ছাগল, এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে?
এটা প্রেগনেন্টের বয়স 2 মাস প্লাস আছে।
2 মাস প্লাস চলে,
এটা এই যে 4 দাঁত ছিল, কেবল 6 দাঁত হচ্ছে।
4 থেকে 6 হয়েছে, হাইট ফুল ছাগল।
জি জি, 6 হচ্ছে। অনেক বড় ছাগল, ছাগলটা 33 প্লাস হাইট আছে, তবে লাইভ ওয়েট আছে 45 থেকে 50 কেজি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বুঝতে পারছেন বিগ
কালারটা দেখেন পাও থেকে মাথা পর্যন্ত খুবই সুন্দর কালার, একদম খুব সুন্দর কালার।
A to Z কিন্তু স্কোয়ার এবং সুন্দর কালার।
জি জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 29,000 টাকা।
ভাই দরদাম কেমন কি নেবেন? ফিক্সড প্রাইস?
29,000।
এত বড় ছাগল দেওয়া সম্ভব?
জি, 29,000, শুধু এই 24 ঘন্টার জন্য।
আচ্ছা আচ্ছা,
24 ঘন্টা বাড়ে গেলে এটা 35,000ও সম্ভব না।
সম্ভব না, শুধুমাত্র অফার চলছে যার কারণে কিন্তু দাম কমায় দেওয়া হয়েছে।
জি, 24 ঘন্টা। জি জি জি,
হ্যাঁ, তাহলে মনে করেন না যে ছাগল খারাপ, একবার চোখ মেলে দেখে নিন কি ছাগল।
<laughs> না না, জি হ্যাঁ, সাদা রূপসী।
ফেরদৌস ভাই, সাদা রূপসী, একেবারে সাদা।
এটা যমুনাপাড়ি হানসা, যমুনাপাড়ি হানসা, খুবই ভালো কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি, মেয়ে বাচ্চা না?
এটা মেয়ে বাচ্চা, এটা কেবলমাত্র 7 মাস বয়স, 7 মাস বয়সী, খুবই সুন্দর কোয়ালিটি।
7 মাস বয়সী, মাশাআল্লাহ।
দেখেন কালার দেখছেন, এটা যমুনাপাড়ি হানসা।
মানে পাকিস্তানে কিছু গোলাপি ছাগল আছে না, সেরকম।
এটা কিন্তু এই যে চামড়ার কালার শুদ্ধ আপনার গোলাপ ফুলের কালার, এই যে শিং টিং চামড়ার কালার, এই যে ভিতরে যে চামড়ার কালার।
রাইট রাইট, দেখেন চোখ মেলে দেখে নিন। এটা কি প্রজনন ক্ষমতা আসছিল?
না না না, এটা বাচ্চা 7 মাস বয়স।
বাচ্চা।
জি জি
তবে কেউ যদি সংগ্রহ চান তো সেক্ষেত্রে এই জাতীয় পাঠা দিয়ে প্রজনন করেন, হ্যাঁ ভালো হবে।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি। জি, এটা ভাইয়া বাচ্চাটা পড়বে 26,000 টাকা, 26,000।
ভাই বাচ্চার দরদাম কেমন কি নেবেন? 26,000 টাকা ফিক্সড প্রাইস। ফেরদৌস ভাই, আরও একটি বড়সড় মানের বেশ কালারফুল ছাগল,
জি হ্যাঁ, কালারফুল। এটা বাঘাতোতা, বাঘাতোতা 90%, 90%।
বাঘাতোতা, 90%, মানে কিছুটা হলে মিক্সিং আছে মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন।
একটু ফেস পান দেখেন, কাছে যাই দেখেন, গোলা কম্বল আছে, সুন্দর গোলা কম্বল।
জি, খুব সুন্দর, আর কালারটাও খুব আনকমন কালার। এটা নিউ অ্যাডাল্ট, এটা 2 দাঁত ছিল, আবার দাঁত ভাঙছে, 2 দাঁতেই আর কি, 3 দাঁত হচ্ছে আর কি।
এখনো 3 দাঁত, 4 দাঁত কমপ্লিট হয় নাই।
জি জি, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট।
কত মাস চলে?
এটা 45 দিন হলো পাঠা দেওয়া আছে, 45 দিন।
45 দিন হলো। হাইট এবং লাইভের কেমন আছে?
এটা হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 থেকে 45 কেজি।
40 থেকে 45 কেজি।
জি জি, খুবই সুন্দর, অনেক সুন্দর।
তবে ছাগলটা সুন্দর, লেজ দেখেন ফুল ফুল একবারে, আকর্ষণীয় কোয়ালিটি একবারে।
জি, খুব ভালো। জি, দাম পড়বে ভাই 30,000 টাকা, 30,000, 30,000।
দরদাম কেমন কিনবেন ভাই? দাম পড়বে 30,000 টাকা।
জি, সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট।
জি জি, চকলেট কালার খুবই সুন্দর।
ফেরদৌস ভাই, চকলেট কালারের ছাগল,
হ্যাঁ, এটা পাঞ্জাব তোতার ক্রস আর কি, পাঞ্জাব তোতার ক্রস।
জি, পাঞ্জাব তো ক্রস, বুঝতে পারছি, বড়সড় মানের।
এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট।
জি,
এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, 4 হয়েছে।
4 হয়েছে। হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
হাইট আছে এটা মোটামুটি 33 প্লাস, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি প্লাস আছে।
33 প্লাস। মাশাআল্লাহ, সবগুলো ছাগল কিন্তু বড় সড়ো মানে টপ কোয়ালিটির।
জি খুবই সুন্দর, জি খুবই ভালো।
হ্যাঁ, ক্রস হিসাবে কিন্তু খুব ভালো লেভেলের।
জি জি এটা দাম পড়বে ভাই 28,000 টাকা, 28,000।
ভাই দরদাম কেমন কি নেবেন? দাম পড়বে 28,000।
জি
মনে হচ্ছে জিরাফের বংশধর নিয়ে এসেছেন আপনি খামারে,
হ্যাঁ, বিশাল বড় ছাগল, মানে বিশাল আনকমন ছাগল এটা।
নিঃসন্দেহে।
এটা বিটল 90%, বুঝছেন?
হাইট দেখেন কত হাইট। আচ্ছা আচ্ছা,
দেখছেন উচ্চতা দেখেন, এটা উচ্চতা মোটামুটি 35 প্লাস আছে, 35 প্লাস।
কেমন হয় ভাই উচ্চতা? 35 প্লাস হবে,
তবে লাইভ ওয়েট আছে মোটামুটি 60 কেজি প্লাস আছে, 60 কেজি প্লাস।
60 কেজি প্লাস, বিগ সাইজের ছাগল।
ছাগলটার দুধ হতো 2 লিটার 2.5 লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা দুইবার বাচ্চা দিচ্ছে আগে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি। কত মাস চলে?
এটা মোটামুটি 2.5 মাস, 2.5 মাস যে দুধ শুকিয়ে গেছে।
2.5 মাস চলে। তবে যে কিনেন না কেন সে কিন্তু জিরাফের বংশধর পাবেন। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
খুব আনকমন জিনিস, যে একদম আনকমন বড়।
আনকমন দেখেন একবারে ফেরদৌস ভাই বুক পর্যন্ত হাইট, বড় সড়ো মানে ছাগল
সেওটা কত বড় দেখছেন, সেও একটা 100 বিটল 90,000 দিয়ে কিনবেন, এত বড় মাপের হবে না, কখনোই হবে না।
না পাওয়া সম্ভব না।
জি এটা তো ভাই এগুলো স্বাভাবিক বেচা হয় 60-65 হাজার, কিন্তু আজকে অফার হিসেবে, অনলি অফার হিসেবে এটা 42,000 টাকা দাম রাখবো।
ভাই দরদাম কেমন কি নেবেন? জি, শুধুমাত্র 24 ঘন্টা বিশ্বাস অফার হিসাবে 42,000।
জি অফার হিসেবে 42,000 টাকা রাখবো।
ফেরদৌস ভাই আবারও আনকমন কোয়ালিটির ছাগল।
জি হ্যাঁ, খুবই আনকমন, এটাও যমুনা পারি, তবে 90% খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল, সর্বোচ্চ ভালো কোয়ালিটি।
জি, 90%। জি ভাই জি, বড় সড়ো মানের।
এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র 2টা দাঁত, 2 দাঁত, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, মাত্র 2 দাঁত,
এটা মোটামুটি 2 মাস 17 দিন।
2 মাস 17 দিন।
আর স্বাস্থ্য দেখেন, এত সুন্দর স্বাস্থ্য ভাই।
মনে হচ্ছিল খাসি, দেখ সিনা দেখেন কত মোটা,
জি প্রেগনেন্ট টিকে গেছে ইনশাল্লাহ, পেট মোটা হয়ে গেছে, বুঝছেন।
পেট মোটা হয়ে গেছে।
এটা হাইট আছে মোটামুটি 31 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি প্লাস আছে।
জি, 40 কেজি প্লাস।
জি জি 2 মাস প্লাস, জি মানে 2 মাস 17 দিন আছে, 2 মাস 17 দিন।
প্রজনের বয়সটা কত বললেন ভাই? 2 মাস প্লাস। মাশাআল্লাহ, প্রথমবারের মতো তো ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা পাবেন, কোয়ালিটি ভালো ছাগলটার।
জি জি এটা দাম পড়বে ভাইয়া আজকের অফার হিসেবে অনলি 26,000 টাকা পড়বে, 26,000।
দরদাম? জি, অনলি 26,000 টাকা।
জি জি ইনশাল্লাহ অবশ্যই দেবো, শুধু এই 24 ঘন্টার মধ্যে যদি লাই, আর 24 ঘন্টার কাছে যদি 25 ঘন্টাও যায় আর হবে না।
দেওয়া সম্ভব? কে ভাই কি অফার দিচ্ছেন ভাই? হ্যাঁ জি, আর হবে না, শুধুমাত্র 24 ঘন্টার জন্য স্পেশাল অফার।
জি 24 ঘন্টা। জি জি হ্যাঁ, চকলেট কালার, এটা বিটলের সাথে যমুনাপাড়ের মিক্স আছে।
ফেরদৌস ভাই আবারও চকলেট কালার ছাগল, বিটল যমুনাপাড়ি মিক্সিং।
জি খুব সুন্দর কালার, আনকমন কালার ছাগলটা।
মাশাআল্লাহ। ভাই আপনার কাছে একটা তথ্য জানতে চাই আমি, বলবেন কি?
জি জি
প্রকৃত খামারি, আপনার কাছে আমি আশা করা যায় সঠিক তথ্য পাবো।
জি জি
আমার মনে হয় যে উন্নত জাত তো নিঃসন্দেহে একটা উন্নত লেভেলের জাত, এর বাদে যেগুলো আমাদের ক্রস জাতের আছে সেগুলো মনে হয় শরীরে ধারণ ক্ষমতা ভালো না?
জি জি অবশ্যই এটা আপনার গ্রোথ ফুল বেশি হয়, গ্রোথ বেশি হয়।
জি জি, বাচ্চা ধারণ ক্ষমতা কেমন?
আপনার ওই যে আমি যে ইয়েগুলো দেখছি, আপনি ওই যে খাসিগুলো দেখেছিলাম এর আগে, এগুলোর পেট থেকে যদি বাচ্চা হয় সেগুলো যদি খাসিও বানান আপনারা, 2-2.5 বছর রাখলে একটা খাসি 100 কেজি, 150 কেজি, 120-30 কেজি ওয়েট হয়।
জি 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 ভাই, তাহলে বুঝতে পারছেন যে ক্রসের পেট থেকে কেমন মানে বাচ্চা বাড়ায়।
জি, আনকমন গ্রোথ লাগে খুব ভালো।
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 6 দাঁত, 6 দাঁত, বাচ্চা দুইবার দিচ্ছে, তৃতীয়বারের মতো এটা প্রেগনেন্ট, এটা 2 মাস প্লাস।
6 দাঁত মাশাআল্লাহ।
জি, এটা হাইট আছে মোটামুটি 32, আর লাইভ ওয়েট হবে 45 কেজি মোটামুটি, 40 থেকে 45।
হাইট এবং লাইভ ওয়েট ধারণা দেবেন। জি, 45 কেজির মতো। দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে অফার হিসেবে 26,000 টাকা, 26,000।
26,000। বিকাশ খরচ কেমন করে দিবেন?
সব আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, এটা কি জাতের খাসি?
জি, এটা বিটল খাসি না ভাইয়া, এটা মেয়ে ছাগলই।
কি এটা? আচ্ছা,
এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এই জন্য খাসির মতো লাগতেছে।
ওরে বাবারে, আমি তো খাসি মনে করছি যে গ্রোদের।
জি, খুবই গ্রোথ আর খুব সুন্দর, উচ্চতাও আছে ভাই 33 প্লাস উচ্চতা।
আচ্ছা আচ্ছা, উচ্চতা,
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি প্লাস।
এই যে বাচ্চা দিয়েছে, বার ঝোলা আছে, এই যে
জি জি, বাট ঝোলা মানে দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, প্রেগনেন্ট তো 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
দাঁত কয়টা? 4 ছিল, 6 হয়েছে।
জি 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 জি, ইনশাল্লাহ খুবই সুন্দর।
প্রস্রাব পায়খানা ক্লিয়ার আছে না? প্রস্রাব করছে। আচ্ছা, এই বিষয়গুলো অনেকে স্কিপ করে, স্কিপ করার প্রয়োজন নেই, যা আছে দেখে দেখাতে হবে।
জি জি জি, খুবই সুন্দর।
সুন্দর কোয়ালিটি। বর্তমানে গাবটা আছে
এটাও তো 2 মাস প্লাস পাঠিয়ে দাও।
2 মাস প্লাস, বেশ হাইটফুল, এক কথা স্কোয়ার।
জি জি, খুবই সুন্দর। জি জি,
একটু গোলা কম্বল দেখে দেখেন,
খুব সুন্দর, অনেক সুন্দর।
দেখেন খুব সুন্দর গোলা কম্বল।
জি, গরুর মতো ঝোল।
দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাইয়া 28,000 টাকা, 28,000 অনলি।
দাম পড়বে 28,000। ফেরদৌস ভাই, আরো একটি আনকমন কোয়ালিটির বিশাল সাইজের ছাগল, যাতে কি এটা
জি, অনেক বিশাল এটা, অনেক বিশাল। এটা হরিয়ানার সাথে বিটলের cross, Haryana Beetal mixing, খুবই আনকমন ছাগল এটা, খুবই আনকমন।
Haryana Beetal mixing. আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে আনকমন কোয়ালিটি।
এটা 6 দাঁত বয়স।
হাইটটা বলেন তো ভাই, উচ্চতা কত?
জি, এটা উচ্চতা আছে মোটামুটি 34, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 55 থেকে 60 কেজি, 55 প্লাস।
জি দর্শক বুঝেন কি 55 কেজি 60 কেজি লাইভ ওয়েট মানে কত বড় ছাগল বুঝতে হবে।
জি, 60 কেজি মানে 1.5 মণ, এই জিনিসটা মনে রাখবেন।
একটা মেয়ে ছাগল মানে কি হিসাব করছেন
এটা 6 দাঁত বয়স, কেবল 6 দাঁত বয়স, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এটা।
কত মাস চলে?
এটা মোটামুটি 2.5 মাস।
2.5 মাস।
জি
বিশাল দেহের টপ লেভেলের একটা হরিয়ানা ক্রস মেয়ে ছাগল।
জি, খুবই সুন্দর। জি জি, এটা দাম পড়বে ভাইয়া 33,000 টাকা।
দরদাম? ফেরদৌস ভাই, এবার কিনেছিলেন এটা হরিয়ানা?
জি, এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানা সর্বোচ্চ কোয়ালিটি ফুল হরিয়ানা, তবে 95% সব কিছু আছে, শুধু কানের ফোল্ডিং নাই।
নিঃসন্দেহে হেভি গেটআপের। আচ্ছা আচ্ছা, শুধু কানটা ফোল্ডিং নেই।
জি জি, এই যে শিং পেঁচানো দেখছেন, শিং একদম পেঁচায় ওপর দিক খালি উঠতেই আছে স্করপিওর মতো।
আচ্ছা, এখানে কিন্তু মিসিং, শিং পেঁচানো, বড় শিং। জি জি, সোনালি বনের এক আছে মার্শাল্লাহ।
হ্যাঁ, অনেক বড় ছাগলটা, অনেক বড়।
হাইট কেমন ভাই?
দুইটা বাচ্চা ছিল, সেল করছি। এটা হাইট আছে মোটামুটি 35 হবে, 35 হবে।
35 হবে।
এটা 6 দাঁত বয়স।
7 বয়সী।
এটা আগে দুইবার বাচ্চা দিচ্ছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হলো মোটামুটি।
ওলান টোলান সুন্দর, খুব সুন্দর।
জি, 1.5 মাস হলো। হ্যাঁ, লাইভ ওয়েট আছে মোটামুটি 55 থেকে 60 কেজি হবে।
লাইভ কেমন আছে? আচ্ছা, তবে দ্বিতীয়বারের মতো প্রদান করা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৃতীয়বারের মতো।
দ্বিতীয়বারের মতো সুন্দর, তৃতীয়বার।
জি জি, খুবই সুন্দর।
দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন কিন্তু, হ্যাঁ, ভালো পার্সেন্টেজ।
জি জি, অনেক বড়। আর দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
দরদাম কেমন কি আসে ভাই?
এটা ভাইয়া দাম চালে অনেক, কিন্তু ওটা না, এটা অনেক বড় ছাগল তো, এটা ফিক্সড 45,000 টাকা রাখবো।
জি ফেরদৌস ভাই, আর একটি বড় সড় ছাগল, যাতে কি ভাইটা?
জি হ্যাঁ, অনেক বড় ছাগলটা, অনেক বড়। এটা বিটল 90%, 90%।
90%। জি
এটা যদি শুধু খালি চোখটা সাদা হতো তাহলে 100 হতো।
জি, এটা লাল চোখ না?
জি, লাল চোখ আর শিংটা একটু হালানো হলেই হতো।
লাল চোখ। জি জি জি। হাইট কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, তবে লাইভ ওয়েট আছে 50 কেজি প্লাস আছে।
33 প্লাস, মার্শাল্লাহ, বিগ সাইজের,
খুবই সুন্দর। আর এই যে নেজ দেখেন, সব কিছু মিলে অনেক ভালো ছাগলটা।
অনেক ভালো কোয়ালিটি, সেও বড়।
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
কত মাস চলে?
এটা 2 মাস প্লাস আছে, 2 মাস প্লাস, খুবই ভালো কোয়ালিটি ফুল জিনিস।
মার্শাল্লাহ, কোয়ালিটি ভালো আছে, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন কিন্তু। হ্যাঁ, দরদাম
জি জি, অনেক ভালো। এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 33,000 টাকা, 33,000।
ফিক্সড প্রাইস 33 লাগবে।
জি
কিনে আসলেন ডোল না ডাবর?
এটা ডাবরে ভাইয়া, কারণ দুইটা করে বাচ্চা দেয়।
জি আচ্ছা,
এগুলো ছাগলের দুইটা বাচ্চা হয়, তবে একটা বাচ্চা 4 কেজি 5 কেজি ওয়েট হয় এগুলার।
এর বাচ্চা? ওরে বাবা রে বাবা,
খুবই ভালো ছাগল এটা। আপনার বিটলের সাথে আপনার তোতার মিক্স আছে, তবে খুবই সুন্দর।
তোতা মিক্সিং আছে। বয়স কেমন চলে?
এটা বয়স নতুন 8 দাঁত, নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত।
এটা বাচ্চা আগে হয়তো দুইবার দিয়েছে, আর তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা 3 মাস প্লাস, 3 মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
3 মাস প্লাস গ্যারান্টি হবে, পরিপূর্ণ, পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি জি জি, পরিপূর্ণ। খুবই সুন্দর, দুধ টুধ শুকিয়ে গেছে, পেট টেট নামে গেছে।
লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
ছাগলটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট হবে 55 কেজি প্লাস হবে।
আমি বললাম যে ডোল দেখেন, পেট দেখেন কত বড় হয়ে গেছে, একেবারে গোল সাইজের ছাগল।
জি, খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর, হেবি সুন্দর কালার।
হ্যাঁ, বিশাল কোয়ালিটির।
জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 38,000 টাকা, 38,000।
দরদাম ভাইয়া? দরদাম লাগবে ফিক্সড 38, আনকমন কোয়ালিটি কিন্তু।
জি জি, একদম আনকমন।